যুবক, একটু ভাবো, তোমার এই বিবেকটা দিয়া, বুদ্ধিটা দিয়া, তোমার বিদ্যা দিয়া, তোমার টেকনোলজিকে সামনে রেখা চব্বিশ ঘন্টা অক্সিজেন কার নাও? হ্যাঁ, কার? কয়বার ডেলি আল্লাহ বলি? হম যুবকরা বলুক আমাকে যে ডেলি একবার আমি মনের থেকে চিৎকার দিয়া বলি আল্লাহ, একবারও বলি? কিন্তু অক্সিজেন কার নাও? হ্যাঁ হ্যাঁ না ফরমানি কতটুকু করি একটু বলো। আল্লাহ ডাকে তারপরও তো আসি না, ঠিক না? চব্বিশ ঘন্টাই তো নেটের ভিতরে ঘুরতে থাকি, কোথায় ধরা ছোঁয়ার বাইরে, এইখানে বৈশাখালি দেখা দেখা মজা নিতেছি, ঠিক না? গুনাহ না? না গুনাহ না, নেকের কাম। বলো, তোমাকে যৌবন কে দিছে? অস্তিত্ব কে দিছে? এটা পরিচালনা কে করে? না আল্লাহ করে না? এটা কয়জন অপারেটর চালায়? এই দেহটা কে চালায়? আল্লাহ না চালায় যদি প্রত্যেককে বলতো আল্লাহ যে অপারেটর রাখো আর চালাও, ফ্যাক্টরি চালাইতে হইতো না, এটা চালানোর লেগে কয়েকশো রাখতে হইতো। মনে হয় আমি বুঝাইতে পারতেছি না। হ্যাঁ, দুই চোখ ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখে, যদি অপারেটর লাগতো তাইলে মনে হয় ক্যামেরা সেট করতেই ছাব্বিশ কোটি লাগতো, যে তুই ক্যামেরা সেট করে রাখিস, আমি যেদিকে দেখবো সব যেন দেখি। খাই আর পান করি, প্রত্যেকটাকে চারবার চেক করায় তারপরে ভিতরে ঢুকায়, চারবার চেক করায়, নাক চেক করে ঘেরান ঠিক আছে কিনা, জিহ্বা চেক করে স্বাদ ঠিক আছে কিনা, দাঁত চেকিং করে কোনো পাথর জাতীয় কিছু ভিতরে গেল কিনা, আবার জিহ্বা চেক করে চুলার আঁশ জাতীয় কিছু আমার বন্দার পেটে যায় কিনা।